হে ভগবান, এত কিছু আড়াল করতে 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 হঠাৎ করে নিজেই মুখ ফসকে কিন্তু তার ফ্ল্যাটের লোকেশান বলে দিল। হুম বন্ধুরা, লোকেশান বলে দিয়েছে। যেই লোকেশান আমি তোমাদেরকে বলেছিলাম সেই লোকেশানই কিন্তু ওর ফ্ল্যাট, ও নিজের মুখে বলেছে। তো সেটা তো কোথায় সেটা তো তোমাদেরকে বলবো। তার আগে বলি, এই যে রাগ দেখালো, এত রাগ, তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে রাগ দেখালো, বাপরে কি রেগে গেছে! আর পাবলিককে যা বোঝাচ্ছে পাবলিক নাকি তাই খাচ্ছে। কেন পাবলিক কি এত বুদ্ধু? তোকে ভালোবাসে না, তোকে বিশ্বাস করে না পাবলিক? মানে তোকে যারা দেখে ভিউয়ার্সরা, অথচ নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা বলছে তাই কেন বিশ্বাস করছে? হুম হুম অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোকে সবাই চিনে গেছে। তুই যতই রাগ দেখাস আর অ্যাটিটিউড দেখাস তোর, তোকে সবাই চিনে গেছে। তো মিথ্যে মিথ্যে বললো, প্রুফ না থাকলে নাকি বলা উচিত নয়। তার মানে ও যে অযোধ্যা গিয়েছিল সবাই প্রুফ দেখিয়েছিল, ভিডিও ভাইরাল হয়েছিল, সেই জন্যই কি ও সেই সময় চুপ ছিল, একটাও কথা বলেনি, শুধু বলেছিল গুজবে কান দেবেন না। তো এইখন এখন এটাও ধরে নিক না গুজব, এটাতে কেন কান দিচ্ছে? কারণ হচ্ছে এই ব্যাপারটা অযোধ্যা ঘুরতে যাওয়ার মতন না, এখানে ও স্থায়ী বসবাস করবে। কিন্তু আগে থেকেই যদি সবাই সব সত্যি ভান্ডা ফাটিয়ে দেয় তাহলে ও ওখানে মানে আরামসে ফ্রিলি ও কী করে ওখানে বসবাস করবে? সেই জন্য সবার মুখটা বন্ধ করতে চেয়েছে, মানে যারা আমরা বলছি মুখটাকে বন্ধ করতে চেয়েছে ভয় দেখিয়ে। কি না এতদিন ভিডিওর মারফত হয়েছে, এবার সামনাসামনি অর্থাৎ থানায় যাবে, কোর্টে যাবে, অমুক যাবে, কতজনের বিরুদ্ধে কেস করবে, ওর কত লাখ টাকা কামাই বলো তো? তখনই তো মানুষের মনে প্রশ্ন আসবে যে ভাই এক নম্বরই ছেড়ে কি তুমি দু নম্বরই পথ ধরেছো? কারণ আমরা মোটামুটি কন্ট্রোভার্সি জোনে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন আছি, ঠিক আছে, কন্ট্রোভার্সি করি মোটামুটি, বেশিও হতে পারে। তো সেখানে প্রায় ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কিন্তু ওর বিরুদ্ধে, মানে ওই পাবলিককে খাওয়াচ্ছে, ওর কথা অনুযায়ী পাবলিক খাচ্ছে, মানে যা বোঝাচ্ছে তাই বুঝছে। তাহলে এই পঞ্চাশ জনের মধ্যে ধরো আমি চল্লিশ জন তিরিশ জন বললাম, এই তিরিশ জনের নামে কেস করবে? তিরিশ জনের নামে কেস করা মানে বুঝতে পারছো কত টাকা পয়সার ব্যাপার? তাহলেই বলতে হবে ওই যে বললাম দু নম্বরই পথ নিশ্চয়ই কিছু আছে। আমি প্রথম থেকেই বলে আসছি, ন মাসে এত কিছু, ন মাসের একটা চ্যানেলে এত কিছু কোনো ইউটিউবার করেছে বলে আমার মনে হয় না, করেনি। তো যাই হোক, ও যেখান থেকে হোক, যেখানে ও বেরিয়ে আসার সময় ওর কাছে দুটো টাকা ছিল না, ভিখারির কাছে দুটো টাকা থাকে, আমার কাছে দুটো টাকাও নেই, ও কাঁদতে কাঁদতে বলেছিল। আজ তার এত রমরমা যে দুনিয়া কিনে নিতে পারে, দুনিয়া কিনে নিতে পারে, লোককে গরম দেখাতে পারে। বেশি গরম দেখাতে যাস না, তার কারণ হচ্ছে লোক কিন্তু ওত পেতে আছে। আমি আবারও বলছি, আমরা আবারও বলছি, লোক কিন্তু ওত পেতে আছে। এবং এই যে এগ্রিমেন্ট চেঞ্জ হয়েছে বা যাই হয়েছে, এই ব্যাপারটা গীতাদি যদি একটু রয়ে শোয়ে পরে বলতো না, তাহলে এগ্রিমেন্টটা মানে কি বলবো পুরোপুরি হওয়ার আগেই চেঞ্জ করতে পারতো না। হয়ে গেছে আবার চেঞ্জ হয়েছে, মানে পুরোপুরি যে একটা লিখিত পড়িত ব্যাপার সেটা পুরোপুরি ফাইনাল হওয়ার আগেই মনে হয় গীতাদির এটা ব্লাস্ট করা উচিত হয়নি। তাহলে কি হতো, সন্দীপের কাছে একটা প্রমাণ থাকতো। এবারে কি ব্যাপার বলো তো, আমাকে একজন ভিউয়ার্স বন্ধু কমেন্ট করে গেছে যে সন্দীপের এই ব্যাপারে একটা মানে কি বলবো, ওই বাড়ির মালিকের সাথে কথা বলা উচিত, যেভাবেই হোক যোগাযোগ করে। তার কারণ হচ্ছে যেহেতু শোনা যাচ্ছে সন্দীপের নাম ভাঙিয়ে ওখানে ফোকলার নাম হয়ে গেছে নাকি sandip Mitra, তো সেখানে ওরা যদি কোনো নিজেদের মধ্যে গণ্ডগোলের কারণে মারামারি খুনোখুনি কিছু একটা করে, তখন কিন্তু পুরো দায়টা সন্দীপের ঘাড়ে গিয়ে পড়বে, যেহেতু ওর নাম নিয়ে নেওয়া হয়েছে, ওর ডকুমেন্টসে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সন্দীপ কিন্তু ফেসে যাবে। ঠিক সেই কারণে সন্দীপের এটা মানে এই তোমার সমাজসেবী দিদি বা তোমার থানা পুলিশ যেখানে হোক কোনো একটা জায়গায় এই ব্যাপারটাকে জানানো উচিত। তো জানি না এই মেসেজটা যিনি করেছেন, কমেন্টটা যিনি করেছেন, একদম হয়তো অন্য চিন্তাভাবনা থেকে অন্য লেভেল থেকে ভেবে উনি আমাকে কমেন্টটা করেছেন। তো এটা আমি ভিডিওর মাধ্যমে বললাম, তোমরা পারলে সন্দীপের সঙ্গে কাছে শেয়ার করে দিও, আমি তো বলছি আমার ভিডিওর মাধ্যমে। তো এখানে মনে হয় সন্দীপের একটু হলেও একটু নড়ে চড়ে বসা উচিত, কারণ ওকে ভাঙিয়ে এখনও চলছে, কিছু করার নেই। যতদিন নয় ডিভোর্সটা হচ্ছে ওকে ভাঙিয়েই ওর নাম নিয়েই করতে হবে। অনেকে বলছে Aadhaar card, voter card voter card কিছুদিন আগে চেঞ্জ করতে গিয়েছিল। দেখো চেঞ্জ করব বললেই কিন্তু নিজের পদবিটা কিন্তু চেঞ্জ হয় না। যেই পদবিটা এতদিন ধরে বয়ে এসেছে, মানে পাঁচটা বছর ধরে বয়ে এসেছে, যেহেতু ওদের রেজিস্ট্রি ম্যারেজও হয়েছে, তো সে কারণে বললেই কিন্তু চেঞ্জ করা যায় না। কেননা মেয়েদের স্বামীর নাম থাকে, স্বামী বাবার নাম থাকে, বাবার নামের পরবর্তীকালে স্বামীর নাম থাকে। তো এখানে চেঞ্জ করতে গেলে স্বামীর নামের ক্ষেত্রে থেকে চেঞ্জ করতে গেলে বাবার নামেই যদি আনে, আর সেখানেও কিন্তু ওকে ডিভোর্স যে হয়ে গেছে সেটা দেখাতে হবে। এবং যদি পর মানে সেকেন্ড স্বামী বা মানে পরবর্তীকালে যে স্বামী হয় তার নামেও যদি আনতে চায়, তাহলে কিন্তু ওই সেকেন্ড স্বামীর সঙ্গে রেজিস্ট্রি সার্টিফিকেট বা কোনো একটা প্রুফ যে উনি আমার স্বামী, সেটা কিন্তু দেখাতে হবে। অতএব ও কোনোটাই কিন্তু করেনি, কোনো কিছুর হয়তো ওর আধার কার্ড ভোটার কার্ডের কোনো কিছু সংশোধন করতে গিয়েছিল। তো এটা ভেবে নিও না যে নতুন করে আধার কার্ড ভোটার কার্ড সমস্ত কিছু টাইটেল ফাইটেল পাল্টে পুরো একদম হয়ে গেছে, কারণ সব কিছুই প্রুফ মাফিক হয়। তো এটা শোনা যাচ্ছে যে সেই চেঞ্জ করতে আমাদেরকে শুনিয়ে রেখেছিল গল্প, তো সে ওর চেঞ্জ হয়ে গেছে সেই হিসেবে নিয়েছে। আদৌ এভাবে হয় না, একটা সরকারি জিনিস এভাবে হয় না। তো যাই হোক, যে গরমটা আমাদেরকে দেখাচ্ছে অ্যাকচুয়ালি, তাহলে মানে কি বলবো, চুপ করে থাকা যায় না। বললো প্রুফ না থাকলে চুপ করে থাকা যায় না, প্রুফ দেখাতে হবে। এমনকি আরেকটা কথা বললো, যে ভিউয়ার্স এই খবরটা দিয়েছে তার অ্যাড্রেস ফোন নাম্বার আমার কাছে জানা আছে। আচ্ছা, তাহলে এইখানে সোশ্যাল মিডিয়াতে না বলে সোশ্যাল মিডিয়াতে না বলে সবাইকে ধমকি চমকি হুমকি না দিয়ে তাহলে তো সেই ভিউয়ার্সের কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেস রয়েছে তার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে যে আপনি কেন এগুলো ছড়াচ্ছেন, আপনি কেন এগুলো ছড়াচ্ছেন, আপনি কি প্রুফ দিতে পারবেন? গীতাদিকে যিনি বলেছেন তিনি নাকি ওর চেনা, মানে ওর জানা, তাহলে বুঝতে পারছো কে কে হতে পারে, কত কাছের লোক, কত কাছের লোক তাহলে গীতাদিকে নিউজটা দিয়েছে, তার মানে কত পাক্কা নিউজ হতে পারে। কারণ এ যখন বলছে আমার কাছে আছে তার অ্যাড্রেস নাম্বার ফোন নাম্বার, গীতাদি কি শেয়ার করেছিল তার ভিডিওতে, গীতাদির ভিডিওতে, এই এই কন্ট্যাক্ট নাম্বারের লোকটি আমায় বলেছে, এই ফোন নাম্বারের লোকটি আমায় বলেছে? নিশ্চয়ই বলেনি। তাহলে ও কি করে জানলো? একটা বড় প্রশ্ন। তাহলে নিশ্চয়ই ওর খুব কাছের লোক, ওই যে গীতাদিটার কথা বলেছে, হতে পারে ওর ফ্ল্যাটের লোক, হতে পারে এই, হতে পারে সেই। তো সেখানে ও নিশ্চয়ই ওর কোনো শত্রুকে ভেবে রেখেছে। তো যাই হোক, তো সবার বিরুদ্ধে অ্যাকশন নেবে, সবাই তৈরি থাকো। আমরা পুরো ভয়ে জড়সড় হয়ে গেছি না একদম। আমাকে বলছে তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, মানে ভিউয়ার্স বন্ধুরাই এসে লিখে যাচ্ছে তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, দেখতে চাই। কারণ ও যখন কোনো অ্যাকশন নেবে ওরও কিন্তু প্রুফ লাগবে। কারণ আমরা কেউ বলি খোকার মা, কেউ বলি গামলা, কেউ বলি টিন, ও প্রমাণ করতে পারবে যে ওকেই বলা হয়েছে? পারবে না। তো যাই হোক, প্রুফ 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 করছে, তো সেই জন্যই বললাম প্রুফের ব্যাপারটা বললাম যে ও প্রুফ দেখাতে পারবে তো যে এই মানুষটা আমাকে ইনসাল্ট করছে, আমাকে সমাজের চোখে ছোট করে দিচ্ছে, এই এই মানুষটা এই মানুষটা দেখো ও প্রমাণ করতে পারবে যে আমি বা আমরা কেউ ওর নাম নিয়ে বলেছি। প্রুফ দেখবে সবাই। প্রুফ করতে পেরেছিস কোর্টে যে সন্দীপ তোদের উপর অত্যাচার করেছে? তাহলে তো ফোর নাইনটি এইট এ কেসে জামিন হতো না। কেস তো চলবেই, কেস যখন করেছিস কেস তো চলবেই, কিন্তু হাসি মুখে ওরা এক ঘন্টা ওই রিজার্ভ রুমে থাকার পর বেরিয়ে আসতে পারতো না। হুম, সেটা কিন্তু হয়েছে। সঠিক প্রুফ তোদের কাছে কোনোটারই নেই, আছে শুধু দু নম্বরই, আছে শুধু মিথ্যে, ভুড়ি ভুড়ি মিথ্যে, ভুড়ি ভুড়ি মিথ্যে। মানে এই রকম মিথ্যে যে কেউ বানাতে পারে সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে। যেমন আজকের ভিডিও যে দেখলাম, সদলবলে গেছে হচ্ছে ঘর পরিষ্কার করতে, তো সেখানে বললো, প্রথমে বললো আমার তো এই গ্যাস ওভেনটা চলে এসছে, সিলিন্ডারটা এখনও আসেনি বললো। আমরা দেখলামও শুধু গ্যাস ওভেনটাই পড়ে রয়েছে, পাইপ যে ওভেনের থেকে যে পাইপটা থাকে সেই পাইপটাও দেখলাম না, শুধু সিঙ্গেল ওভেনটা দেখলাম। আবার যখন ঘর টর পরিষ্কার করে খানা দানা সব কিছু করে ঘুমিয়ে টুমিয়ে যখন ফিরছে, তখন মাকে বলছে সিলিন্ডার থেকে বন্ধ করে দিয়েছো তো? ওর মা বললো হ্যাঁ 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 সব বন্ধ করে দিয়েছি। অথচ তখনও কিন্তু গ্যাস ওভেনটা ওই রকমই অ্যাজ it is রয়েছে। তাহলে কিসের সিলিন্ডার থেকে বন্ধ করলো, সিলিন্ডার আসেনি বললো? কি যে এদের ব্যাপার না বোঝা যায় না, মানে এত মিথ্যে বলে, মানে সবই সমান, মা বাপ দাদা বৌদি মানে সবই সমান। মানে সেই একটা কথা আছে চোরের মায়ের বড় গলা, সে বড় গলাকে কখনো খাটো করা যাবে না। কারণ এরা হচ্ছে নিজেদের দোষ ঢাকবার জন্য, নিজেদের অন্যায় ঢাকবার জন্য, নিজেদের আরও কিছু গোপন তথ্য বার হয়ে যাচ্ছে সেই সবগুলো চাপা দেওয়ার জন্য, সবার মুখ বন্ধ করার জন্য ধমকি চমকি হুমকি। তাহলে ওই যে প্রমাণ নেই, তাহলে ওই যে ডান্সিং কারে নাকি ডান্সিং কারে সন্দীপ নাকি ইন্টু পিন্টু করেছিল, নাকি ইন্টু পিন্টু পাপাল ইন্টু কী সব বলে বাবা, সেসব করেছিল, তো সেটার কোনো প্রুফ আছে? সেই ডান্সিং কারের ভিডিও আছে? তাহলে তুই কেন সরাসরি সেই মেয়েটার সঙ্গে যোগাযোগ করেছিলি, সেই আসানসোল ওয়ালির সঙ্গে কেন যোগাযোগ করেছিলি যে আমার ছেলের মাথার দিব্যি, আমাকে সব কিছু বলো, আমি কাউকে কিছু বলবো না, তুমি ওই প্রিয় দালাল দিদিকে না বলে আমাকে সব কিছু বলো, কারণ সেই দিদি নাকি পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, আমাকে সব কিছু বলো।
তুইও তো প্রুফ পাসনি, তাহলে সেই সময় গুজবে কান দিয়েছিলি কেন? গুজবে কান দিয়েছিলি কেন? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এই ফ্ল্যাটের ব্যাপারটা হচ্ছে বিরাট বড় একটা ব্যাপার। ও ভাড়াই নিক কিনেই নিক, সবটা আমরা জানি সত্যিটা কি, ও যাই করুক না কেন ওকে এখানে থাকতে হবে। এই যে সুন্দর করে সব ঘর সাজিয়ে, ঘর পরিষ্কার করে ঝকাঝক চকাচক করে ও ওখানে বসবাস করবে পার্মানেন্টলি, তো সেখানে এত ঝুট ঝামেলা নিয়ে বসবাস করা যায় না। এবার একটা কথা বলি, আমার এক ভিউয়ার্স বন্ধু বলে গেছে যে সিসিটিভি ফুটেজ যদি সন্দীপ কারোর মাধ্যমে কালেক্ট করতে পারে। হ্যাঁ, আমি যখন দেখলাম ওদের ফ্ল্যাটে যখন ওর দাদা ঢুকলো আজকে বিকেলবেলা পাঁচটার সময়, তখন দেখলাম ওর অপোজিটের ফ্ল্যাটের মাথায় কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যেরকম সব ফ্ল্যাটেই থাকে, আমাদেরও আছে, আমার দরজার গোড়াতেই একদম আছে, অপোজিটে আছে, সিঁড়িতে আছে, সব জায়গাতে আছে। তো ঠিক সেরকমই দেখলাম ওর ওর যে মানে কি বলবো মেন গেট যেটা ফ্ল্যাটের, ওর ফ্ল্যাট ঘরের, তো তার অপোজিটেই দেখলাম ক্যামেরা লাগানো আছে। তো সেখানে যদি ওই ফ্ল্যাটের সঙ্গে যোগাযোগ করা যায় তাহলে নিশ্চয়ই অনেক তথ্য বেরিয়ে আসবে। এবার করবে এটাকে নিশ্চয়ই কেউ করবে, আছে আছে নিশ্চয়ই কেউ করবে, সেগুলো এখন কিন্তু গোপনই থাকবে। যেমন ওই তোমার ওই কালীবাড়ির কালীবাড়িতে যে পুজো পুজো বলছে, সরি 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 বিয়ে হয়েছিল একুশে সেপ্টেম্বর বিয়ে হয়েছিল, সেই প্রুফও কিন্তু যথারীতি যথা জায়গায় যথাসময়ে জমা পড়ে গেছে। আমরা কি পেয়েছি? মানে আমরা কি তোমাদের সঙ্গে শেয়ার করেছি? করিনি কিন্তু। এরকমই কিছু কিছু প্রুফ কিন্তু এখন থেকে কালেক্ট হতে থাকবে এবং সেগুলো যথাসময়ে যথা জায়গায় পৌঁছে যাবে। তো সেগুলোই প্রমাণ দাও প্রমাণ দাও করে নেচো না, যারা ওর পা চাটা মানুষ আছো, পা চাটাই বলবো, যারা গান্ধারী হয়ে বসে আছো কিচ্ছু দেখতে পাচ্ছ না, তাদেরকে বলবো প্রুফ যথা জায়গায় পৌঁছে যাবে। তার আগে একটা কথা বলি, ওর তো উচিত ওর এত বড় বড় গলা না বাড়িয়ে, এত কথা না বলে লোককে ধমকি চমকি জাস্ট ধমকি দিয়ে, এই ভিডিওটাতে কিন্তু অনায়াসে রিপোর্ট মারা যায়, এই ভিডিওটাতে অনায়াসে রিপোর্ট মারা যায়। যদিও আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে চাইবো না কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে রিপোর্ট আসুক, রিপোর্ট মারা হোক, কেননা চ্যানেল বলো ভিডিও বলো এক একটার পিছনে আমাদের প্রচুর খাটতে হয়। কিন্তু ও যেভাবে ভিউয়ার্সদেরকে যেভাবে ভিউয়ার্সদেরকে ধমকি চমকি দিচ্ছে অন ক্যামেরা ভিডিওর মধ্যে, অনায়াসে কিন্তু রিপোর্ট মারা যায়, মানুষকে কিন্তু ও হ্যারাস করছে। এই যে ভিডিওতে ওই অংশটুকু তোমরা অনেকেই পারলে ডাউনলোড করে রাখো বা ভিডিওটা ডাউনলোড করে রাখো, ও যে হ্যারাস করছে ভিউয়ার্সদেরকে, ছোট করছে, তো সেটা কিন্তু অনায়াসেই রিপোর্ট দেওয়া যাবে ইউটিউবের কাছে। আর একটা ভিডিও যদি অনেক অনেক রিপোর্ট পড়ে তাহলে কি হতে পারে আমরা সবাই জানি, কারণ এইভাবে কখনো কেউ কাউকে থ্রেট দিতে পারে না ভিডিওতে। তো ইউটিউবের রুলসের মধ্যে পড়ে বলেই আমি বললাম এটা। ইউটিউবের তো কিছু গাইডলাইন্স, কিছু রুলস তো আছেই, যেটা আমরা ক্রিয়েটাররা জানি, হয়তো অনেক ভিউয়ার্সরাও জানি, তো সেই কারণেই বলা আর কি। তো এবারে আসি, ও যখন তোমার ফ্ল্যাট ফ্ল্যাট পরিষ্কার করে ঠরে সারাদিনের মানে কি বলবো সব কাজকর্ম গুছিয়ে সব কিছু করে যখন বেরোলো, ওরা হচ্ছে চা খেলো, কটকটি ভাজা খেলো, তারপরে তোমার খাওয়া দাওয়া করে লাস্টে একটা ও বললো দোকান, আমার মনে হলো মল টাইপের। ও কি বললো ওখানে যে দেখো এখানে তালপুকুরেই, এখানে তালপুকুরেই আমি একটা দোকানে ঢুকে পড়েছি। আমি তোমাদেরকে কি বলেছিলাম যে তালপুকুর বলে জায়গাটাতে কিন্তু অনেকে অনেক জায়গা বলেছে, আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম তালপুকুর বলে যে জায়গাটা আছে রাজু সুইটস, তার পাশাপাশি তালপুকুর বলে যে জায়গাটা আছে সেখানেই কিন্তু ও ফ্ল্যাটটা নিয়েছে। আজকে কিন্তু ও নিজে ভিডিও শেষের দিকে কিন্তু ও শেয়ার মানে নিজেই শেয়ার করে দিল ওর লোকেশান, মানে ফ্ল্যাটের লোকেশান কোথায়। অথচ ও মানে কি বলবো আমাদেরকে বলছে এই বাড়ি থেকেই একটুখানি, বা আমাদের বাড়ি থেকে একটুখানি, যতবার ভিডিওতে গেছে বা এসছে ওই একটা কথাই বলেছে আমাদের বাড়ি থেকেও এই একটুখানি, কিন্তু আজকে নিজের মুখে স্বীকার করে দিল এই তালপুকুরেই। অর্থাৎ ফ্ল্যাট থেকে বেরিয়েছে, কিছুটা রাস্তা এসছে ওই তালপুকুরের কাছাকাছির মধ্যেই রাজু সুইটস থেকে মিষ্টি কেনা, তালপুকুরের দোকানে আজকে কিনতে যাওয়া, কি নিল জানি না, কি নিল খেয়াল করলাম না, না কিছু নেয়নি, তারপরেই খাওয়া দাওয়া হলো, কিছু নেয়নি, জাস্ট ঢুকলো দোকানটাতে। তো ও সরি সরি ওই তোমার ই নিল, সরি ওই তোমার কাবার্ড পছন্দ করলো, বললো যে এখন হচ্ছে তোমার দেখাবো না, বা ও বাড়িতে গেলে পরে দেখাবো। তো এই জিনিসগুলো নিল। তো সেখানে ও কিন্তু পরিষ্কার নিজের মুখে বললো এই তালপুকুরেই হচ্ছে ওর দোকানপাট, মিষ্টির দোকান সব কিছু, অর্থাৎ তালপুকুরেই কিন্তু ফ্ল্যাটটা, মানে নিজের ইচ্ছে না থাকলেও কিন্তু বলে ফেললো। নাহলে অনেক সময় বলে আমাদের হাসনাবাদে, আমাদের বসিরহাটে এগুলো বলে, বাট তালপুকুর জায়গাটা কিন্তু হাসনা মানে ওদের বসিরহাট হাসনাবাদ ছাড়িয়ে কিন্তু অনেকটা দূরে। ও ওখানকারই কিন্তু একটা ভিউয়ার্স আমাকে কয়েকদিন আগে কমেন্ট করেছিল, প্লাস কিন্তু গুগলের ম্যাপ বলছে বেশ কিছুটা দূরে, প্রায় তিন চার কিলোমিটার কি পাঁচ কিলোমিটার দূরে। তো জানি না, আমি ভুলও হতে পারি, কেননা ম্যাপ দেখে বলা, আমি ভুলও হতে, গুগলের ম্যাপ দেখে বলা, আমি ভুলও হতে পারি, তোমরা কারেকশান করে দিও। বাট তালপুকুরেই কিন্তু ও তোমার ফ্ল্যাটটা নিয়েছে। তো যাই হোক, ফ্ল্যাট নিয়েছে বা কিনেছে সেটা পরের কথা, ও যে সবার কাছে প্রুফ চাইছে, প্রুফ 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 করছে, ওর তো উচিত এত কথা না বলে সবার মুখে ঝামাটি ঘষে দিয়ে যে দেখো তোমরা কত মিথ্যেবাদী, আমি কত সত্যিবাদী, সত্যিবাদী যুধিষ্ঠিরের বোন আমি, এই দেখো আমার এগ্রিমেন্ট পেপার, ঠিক আছে, কার নামে এগ্রিমেন্ট হয়েছে দেখো, আমি কিনেছি নাকি দেখো, আমি ভাড়া নিয়েছি নাকি দেখো। আমরা হলে কিন্তু তাই করতাম, আমরা হলে কিন্তু তাই করতাম, মুখ নাড়াতে যেতাম না, নিজের অ্যাটিটিউড দেখাতে যেতাম না, ধমকি চমকি দিতাম না। আমার কাছে প্রুফ আছে, আমি সবাইকে দেখিয়ে দেবো, কে কোথা থেকে কি প্রুফ দেবে তার অপেক্ষায় আমি থাকবো যে প্রুফ দেখাও না, আমি আমার প্রুফ দেখিয়ে দেবো যাতে সবার মুখটা বন্ধ হয়ে যায় যে দেখো আমি ফ্ল্যাটটা কিনেছি, দেখো আমি ফ্ল্যাটটা কিনেছি, তার ডকুমেন্টস এটা, বা তার চুক্তিপত্র এটা, ভাড়া নিলে তার চুক্তিপত্র এটা, আমি এটা নিয়েছি, সেটা কেন দেখাচ্ছ না? আর সবচেয়ে বড় কথা, ওর কমেন্ট বক্সে প্রায় প্রায় এই ফ্ল্যাট দেখানোর পর থেকে প্রায় প্রতিদিনেরই ওর ভিডিওর মধ্যে থাকে, দিদি তুমি রেন্টে নিলে না কিনলে? ওর শুভাকাঙ্ক্ষী, অবশ্যই শুভাকাঙ্ক্ষী, নাহলে দিদি বলবে ওকে। তো যাই হোক, দিদি তুমি রেন্টে নিলে না এটা তুমি কিনে নিলে? তাকে তো মিনিমাম উত্তরটা দেওয়া উচিত তার ভিউয়ার্স হিসেবে যে আমি রেন্টে নিলাম বা আমি কিনে নিলাম। ওর সেই সৎসাহসটুকু মানে কমেন্ট বক্সে ওর রিপ্লাই দেওয়ার মতো সৎ সাহসটুকু নেই, কারণ ও কী করেছে সেটা ও জানে, আর ও কী করেছে সেটা আমরা জানি, গোটা ওয়াইটি জানে। এই কন্ট্রোভার্সি জোন যারা ভিউয়ার্স আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, প্রত্যেকে জানে যে ও কী করেছে। তবু কেউ মানতে চায়, কেউ মানতে চায় না, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদেরকে বলেই দিলাম, তোমরা শেষের দিকে দেখতেই পেয়েছো হঠাৎ করে মানে ওর মা ওই তোমার ওর কথা অনুযায়ী দোকান, আমার মনে হলো ওটা মল টাইপের কিছু, বেশ বড়ই লাগলো, শোরুম টাইপের কিছু। ও বললো দোকান, মল নয় শোরুম টাইপের কিছু। তো সেখানে ও ওর ওর মা হেঁটে হেঁটে যাচ্ছে, ওর বৌদি হচ্ছে মানে এমন ফ্যামিলি, এরা মানে হচ্ছে সবাই লাড়ালাপ্পা, মানে ওর বৌদি ওর মাকে দেখিয়ে এরম এরম করে মানে পিছনটা দেখিয়ে হাসছে। তখন ও কি বললো, ফট করে বলে এরম করে না, এ বললো, এই ভদ্রমহিলা বললো যে এরম করে না, ওর মানে শাশুড়ির চলন দেখিয়ে বৌমা পিছন থেকে হাসছে। এরা অ্যাকচুয়ালি সবাই সবাইকে না ক্রিটিসাইজ করে, সবাই সবাইকে বডি শেমিং করে। তো ওর মা একটুখানি মানে কি বলবো পিছন হেলিয়ে দুলিয়ে হাঁটছিল, স্বাভাবিক অনেকের হয় সেটা, সেটাকে বৌমা অন ক্যামেরা, ক্যামেরা চলছে, পিছনে ননদ ক্যামেরা করছে, সেটাকে বৌমা দেখিয়ে মুখে চেপে হাসছে। আর এখানে তখন ও বললো এই এরকম করে না, করে না বলতে গিয়ে মানে ওই যে ওর মনটা ওইদিকে ঘুরে গেছে, ঘুর ওইখানটা গিয়ে মানে কি বলবো মনটা ঘুরিয়ে দিয়েছে ওই হাস্য কৌতুক করে, সেখানটাতেই ও বলে ফেললো যে এই তালপুকুর থেকে, এই তালপুকুর থেকেই তালপুকুরেই দোকানটাতে ঢুকলাম। তাহলে বললে, আমি তোমাদেরকে প্রথম থেকেই বলে এসেছি যে তালপুকুরেই ও নিয়েছে, তালপুকুরেই নিয়েছে। তো যাই হোক, অ্যানালিসিস মিলে গেল। এইরকমভাবে সমস্ত কিছু যখন মিলে যায় না, খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু প্রুফ না থাকলেও প্রুফ না থাকলেও হয়তো গীতাদিকে যে বলেছে সে প্রুফ দিয়েই বলেছে, আমাদের সকলকে তো আর প্রুফ দিয়ে বলেনি, কিন্তু আমরা সকল ভিউয়ার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা রয়েছি আমাদের সবার হাতে হয়তো প্রুফ নেই, কিন্তু যাকে বলেছে তার কাছে হয়তো প্রুফ আছে, তাই প্রুফটা আমরা হয়তো দেখতে পাইনি, কিন্তু এত বড় রটনাও কিন্তু মিথ্যে হবে না। কথায় আছে যা রটে তা কিছুটা বটে। তো এই বটে ব্যাপারটা হচ্ছে নিজে আজকে বললো, তো এখনও পর্যন্ত নিজে কিন্তু ক্লিয়ার করেনি, খালি নিয়েছি। বেশ সুন্দর ভাষা দেয় কিন্তু, পেটে বিদ্যা বেশি না থাকলে কী হবে, কিনেছি কখনো বলে না, ফ্ল্যাটটা নিয়েছি। আমরা হলে কি বলতাম, আমি ফ্ল্যাটটা কিনেছি ফ্ল্যাটটাই যাবো, ওই আমার নতুন ফ্ল্যাটটা কিনেছি ওখানে এই পুজো করবো, আমার নতুন ফ্ল্যাটটা কিনেছি ওখানে আমি আমার সংসারটা সাজাবো। কিনেছি চলে আসতো, নিয়েছি, সে রেন্টে নিয়েছি কি কিনে নিয়েছি, হুম বলা মুশকিল আছে, কোন দিন বলে ফেলবে, চিন্তা নেই চিন্তা নেই। যেমন আজ বলে ফেললো, লোকেশানটা বলে ফেলবে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আসছি যে ওর মা কীভাবে জামাই আদরটা করছে আর কি। হুম তো চলো সেটা তোমাদেরকে বলবো যে ফোকলা জামাই কিন্তু আজকেও ওদের সঙ্গে ছিল, অনেক জায়গায় ছিল, তো সেটা পরবর্তী ভিডিওতে বলবো, এটাতে বললে বড় হয়ে যাবে, অলরেডি আঠেরো মিনিটের ভিডিও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। মানে প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভয় না পেয়ে আমাদের কথাগুলো বিশ্বাস করবে, যেরকমভাবে করে আসছো, গুজবে কান দেবে না, ওর কথা ওর ডায়লগ গুজবে কান দেবে না। চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।